Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে ত্রিভুজ সংক্রান্ত বেশ কিছু অঙ্ক করাবো। এই অঙ্কগুলো সবগুলোই 2024 সালে এসেছে বিভিন্ন পরীক্ষায়। তো এই অঙ্কগুলোর মধ্যে স্পেশালি ত্রিভুজগুলোর মধ্যে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে সমকোণী ত্রিভুজ সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন। তো এখানে দেখো যে এই সমকোণী ত্রিভুজ সাধারণভাবে আমরা জানি যে আমরা সমকোণী ত্রিভুজ সেই ত্রিভুজকে বলি যেটার ক্ষেত্রে কি হচ্ছে না একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। তো এখানে প্রশ্ন যেগুলো সাধারণভাবে থাকবে যে তোমাকে তিনটে বাহুর মান দেওয়া আছে, তোমাকে যদি জিজ্ঞেস করে যে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কিনা, তাহলে সেক্ষেত্রে তুমি কিভাবে কি করবে। তো দেখো তোমরা বলবে যে অনেকে আমরা কি করি না ক্ষেত্রফলের সাহায্যে করতে পারি, এবং স্পেশালি যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে সেক্ষেত্রে আমরা জানি সেটা হচ্ছে কি যে নিচেরটাকে আমরা কি বলি না ভূমি বা বেস, এটা হচ্ছে হাইট উচ্চতা, আর এটা হচ্ছে কি হাইপারবোল বা কি হচ্ছে অতিভুজ। তো সেক্ষেত্রে আমরা জানি এটার ক্ষেত্রে যদি আমরা একটা দিই যে উচ্চতাকে যদি আমি এ ধরি বা বেস বা ভূমিটাকে যদি আমি বি ধরি এবং অতিভুজ সেটাকে যদি আমি সি ধরি, তাহলে সেক্ষেত্রে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার বা দুটো যে স্কোয়ার হবে উচ্চতা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তো সেটা সমান কি হবে না অতিভুজের স্কোয়ারের সঙ্গে সমান হবে। এই ফর্মুলা আমরা স্পেশালি জানি সেটা কার ক্ষেত্রে না সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আর যেগুলোর ক্ষেত্রে তোমার সমস্ত বাহুগুলো আলাদা, তো সেক্ষেত্রে কি হবে না সেক্ষেত্রে আমরা আরেকটা যেটা ক্ষেত্রফলের ক্ষেত্রে ফর্মুলা জানি সেটা হচ্ছে যে আমরা root over S into S minus A, S minus B, S minus C, তো সেভাবে তো অনেক সময় লাগবে, কিন্তু আমরা আজকে এই টেকনিক শিখবো, একটা আলাদা টেকনিক যার সাহায্যে আমরা যে অপশানগুলো দেওয়া থাকবে সেখান থেকে খুব সহজে বেছে নিতে পারবো যে তিনটি বাহু যে দেওয়া আছে তার মধ্যে সেটা দেখেই আমরা বলতে পারবো যে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কিনা। তো সেটা কিভাবে দেখো, তোমাকে যদি একটা এক্সাম্পল দেয় সেটা হচ্ছে কি যে ধরো একটা দিয়েছে কত না 12, একটা 5 আর একটা 13, তো তিনটে বাহুর মান দেওয়া আছে। তো এই তিনটে বাহুর মান দেওয়া আছে, তোমাকে জিজ্ঞেস করলো যে এটা সমকোণী ত্রিভুজ কিনা, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না আমরা এক্ষেত্রে ওইভাবে স্কোয়ার করতে যাব না যে দুটোকে আমরা বড়টাকে ছেড়ে দিয়ে 12 স্কোয়ার 5 স্কোয়ার সেটাকে যোগ করলাম 13 স্কোয়ারের সঙ্গে সমান হচ্ছে কি না, এইভাবে না গিয়ে আমরা এইভাবে টেকনিক নেবো। সেটা হচ্ছে কি যে তিনটে যে বাহু দেওয়া থাকবে, একটু ভালো করে শুনবে, সেটা হচ্ছে যে তিনটে যে বাহুর মান দেওয়া থাকবে তার মধ্যে যে দুটো বড়, ঠিক আছে, যে দুটো বড় সেটাকে একবার যোগ করব এবং আর একবার বিয়োগ করব। তাহলে কি এর মধ্যে বড় দুটো কোনটা না 12 এবং 13, তাহলে একবার যোগ করলে কত হবে 12 প্লাস 13, তো সেক্ষেত্রে কত হবে 25 হবে। এবং আরেকবার দুটোর মধ্যে বিয়োগ করব, 12 এবং 13 বিয়োগ করলে কত হবে না 1 হবে। এই যে গুণফলটা এটাকে আমরা রুট করব, তাহলে কত হবে 25, তো 25টা রুট করলে কত হবে 5 হবে। সেটা যদি সবথেকে যে ছোটো বাহুর সঙ্গে সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা খুব সহজে বলতে পারবো যে এই ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তো আরেকটা তোমাদের এক্সাম্পল দেখাই, ধরো তোমাকে বললো কত না 9 দিয়েছে বা 40 দিয়েছে 41 দিয়েছে, এই যে তিনটে বাহুর মান দিয়েছে এখান থেকে তুমি দেখে বলো বা তোমাকে প্রশ্নে জিজ্ঞেস করলো যে ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে কত, না 9 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার এবং 41 সেন্টিমিটার, ত্রিভুজটি কি সমকোণী ত্রিভুজ বা নিচের কোনটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি বললাম যে সরাসরি আমরা বললাম যে দুটো যে বড় বাহু থাকবে, তিনটে আছে, তিনটে সব থেকে ছোটো হচ্ছে 9, আর দুটো এটাকে বাদ দিলে যেটা থাকবে সে দুটো বড়, তাহলে 40 আর 41। তাহলে এটাকে আমরা কী করবো না একবার এদের দুটোকে যোগ করব আর একবার দুটোকে বিয়োগ করব। তাহলে যোগ করলে কত হবে, 40 আর 41 যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 81, আর একবার যদি আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 1 হবে। এই গুণফলটাকে আমরা রুট করব, তাহলে 81 একে 81, তাহলে রুটের বাইরে এলে সেটা কত হবে 9 হবে। তো এই 9 যদি ছোট যে বাহু তার সঙ্গে যদি সমান হয় তাহলে আমরা তৎক্ষণাৎ বলতে পারবো যে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তো জাস্ট এই ছোট্ট টেকনিক, এই টেকনিকের সাহায্যে আমরা যে ধরনের প্রশ্ন আজকে যে কটা করাবো বা ক্ষেত্রফল সংক্রান্ত প্রশ্ন আমরা করাবো, তো সবগুলো কিন্তু এই টেকনিকের সাহায্যে হবে। তো সরাসরি এবার আমরা চলো প্রশ্নগুলো দেখে নিই এবং দেখে নিই এই টেকনিকের সাহায্যে কীভাবে অপশান থেকে আমরা খুব দ্রুত বেছে নিতে পারছি। প্রথম অঙ্ক বলছে নিচের দেওয়া ত্রিভুজগুলির মধ্যে কোনটি সমকোণী ত্রিভুজ। তার মানে এখানে যে অল্টারনেট চারটে আনসার দিয়েছে তার মধ্যে কোনটা হচ্ছে সমকোণী ত্রিভুজ বা সমকোণী ত্রিভুজের বাহুগুলো দেওয়া আছে, তিনটে করে বাহু দেওয়া আছে। তো এক্ষেত্রে দেখো যদি স্কোয়ার করে যাও তাহলে সেক্ষেত্রে অনেক সময় লাগবে, 84 স্কোয়ার, 85 স্কোয়ার, 13 স্কোয়ার বা 76, 57 স্কোয়ার, 111, 112। তো সেক্ষেত্রে না গিয়ে আমরা একটু আগে যে টেকনিকের কথা বললাম বা যে ট্রিক্সের কথা বললাম সেটার সাহায্যে যাব। তো অপশানে কী আছে, যদি প্রথমটার ক্ষেত্রে ধরি তাহলে সেক্ষেত্রে কি বললাম যে তিনটে যে বাহু থাকবে তার মধ্যে বড় দুটো যে বাহু থাকবে, তার মানে একদম ছোটো বাহুটাকে বাদ দিয়ে যে বড় দুটো বাহু থাকবে তাকে একবার যোগ করব এবং তাকে একবার বিয়োগ করব, তাদের গুণফলটাকে রুট করব। তাহলে এখানে সবথেকে বড় কোনটা না 13 হতে সবথেকে ছোটো, তার মানে এখানে 84 এবং 85 এই দুটোকে নেব। 84 এবং 85কে যদি যোগ করি তাহলে 80 80 160 আর 4 5 4 9, তাহলে সেক্ষেত্রে কত হবে না 169। আর এক্ষেত্রে 84 এবং 85 বিয়োগ করলে কত হবে 1 হবে, এটাকেই আমরা রুট করব। তো রুট করলে কত হবে আলটিমেটলি 169ই রুটের মধ্যে থাকবে এবং রুটের বাইরে এলে সেটা কত হবে 13 হবে, যেটা আমরা অ্যান্সারে দেখতে পাচ্ছি সবথেকে যে ছোট সংখ্যা তার সঙ্গে আমার কিন্তু মিলে যাচ্ছে। তার মানে আমরা বলবো যে অপশান এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর, তার মানে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজেরই বাহুগুলি দেওয়া আছে। সুতরাং এই ধরনের যখন প্রশ্ন থাকবে তো সেই প্রশ্নগুলোকে খুব সহজভাবে, যদি এটা না হতো তাহলে পরেরটাকে দেখতাম, ঠিক আছে, যেখানেই মিলবে, তার কারণ একাধিক উত্তর তো থাকবে না নিশ্চয়ই, ঠিক আছে। তাহলে আমরা কি বলছি যে দুটো তিনটে বাহুর মধ্যে যে দুটো বড় হবে, যদি এইটার ক্ষেত্রে বলতো তাহলে সেক্ষেত্রে কী করতাম না 63 ছোটো এটাকে বাদ দিয়ে 84 এবং 115, তাই না, এদের একবার যোগ করতাম এদের একবার বিয়োগ করতাম, তারপরে এদের কী করে না গুণ করে তাকে আমরা রুট করতাম। তাহলে এক্ষেত্রে ঠিক দুটো যেটা আছে সবথেকে ছোটো বাদ দিয়ে তাদেরকে একবার যোগ করব আর একবার বিয়োগ করব, দুটোর গুণফলকে আমরা রুট করব। তাহলে দেখা যাবে যে ছোট যে বাহুটি আছে তার সঙ্গে যদি মিলে যায় তার মানে সেটি হবে সমকোণী ত্রিভুজ, বা যে বাহুগুলো দেওয়া আছে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বাহু। তার মানে এই প্রশ্নের ক্ষেত্রে আমরা খুব সহজে বলতে পারবো যে এর উত্তর কোথায় আছে না অপশান এতে। এবারের অঙ্ক বলছে যে নিচের দেওয়া ত্রিভুজগুলির মধ্যে কোনটি সমকোণী ত্রিভুজ। তার মানে এখানে যে অল্টারনেট চারটে অপশান আছে, আমরা যদি প্রথম অপশানটাকে নিই তাহলে সেক্ষেত্রে কি বললাম যে যে দুটো বড় বাহু মান দেওয়া থাকবে, দুটো বড় বলতে কি প্রথমটার ক্ষেত্রে 72 এবং 78, আর 30 হচ্ছে কি না সবথেকে ছোট। তার মানে আমরা 72 এবং 78কে একবার যোগ করব। তো 72 আর 78 যদি আমরা যোগ করি তাহলে 70 70 140 আর 8 2 10, তার মানে সেক্ষেত্রে কত হবে 150 হবে। আর দুটোকে যদি আবার বিয়োগ করি 72 এবং 78, তো সেক্ষেত্রে কত হবে 6 হবে। এটাকেই আমাকে রুট করতে হবে। তাহলে রুটের মধ্যে অ্যাকচুয়ালি কত হচ্ছে না 15 6 90, তো সেক্ষেত্রে কত হচ্ছে 900 হচ্ছে। আর 900 যদি রুটের বাইরে আসে তাহলে সেক্ষেত্রে কত হবে না 30 হবে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা আছে সেটা যে সবথেকে যে ছোট বাহুর মান দেওয়া আছে তার সঙ্গে মিলে গেছে। তার মানে এক্ষেত্রে আর বি, সি বা ডি অপশানে যেতে হবে না, আমরা খুব বলতে পারবো সহজে যে এখানে এ অপশান হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কে বলছে যে একটি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে 60 সেন্টিমিটার, 61 সেন্টিমিটার ও 11 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত সেন্টিমিটার স্কোয়ারে। তাহলে এক্ষেত্রে দেখো যে আমাকে সরাসরি আগে যে দুটো ছিল সেটা জিজ্ঞেস করেছিল যে সমকোণী ত্রিভুজ কিনা, আর এখানে জানতে চাইছে যে ত্রিভুজের ক্ষেত্রফল কত। ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সাধারণভাবে দুটো জানি, একটা যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি না হাফ ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে, এবং যে ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ হবে না বা বিষমবাহু ত্রিভুজ যেটাকে আমরা বলছি, তো সেক্ষেত্রে কি হবে না root over S into S minus A S minus B S minus C. তো সেটা অনেকটাই লেংদি। তাহলে দেখো এখানে যে তিনটে বাহু দিয়েছে সেটা কত 60, 61 এবং 11। তিনটে বাহুর মান একটা হচ্ছে 60, একটা হচ্ছে 61 এবং আরেকটা হচ্ছে 11 সেন্টিমিটার। তাহলে এটাকে আমি যদি অ্যাট এ গ্ল্যান্স দেখে বলে দিতে পারি যে এটা সমকোণী ত্রিভুজ কিনা, যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে সরাসরি আমরা করে ফেলতে পারবো হাফ ভূমি ইন্টু উচ্চতা। আর যদি সমকোণী ত্রিভুজ না হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে না root over S into S minus A S minus B R S minus C এটাতে যেতেই হবে। তাহলে আমরা দেখে নিই এই ধরনের যখন প্রশ্ন থাকবে প্রথমে আমার দেখা হবে সেটা যে এটা সমকোণী ত্রিভুজ কিনা। তো সমকোণী ত্রিভুজ কিনা আমরা একটু আগে করলাম খুব সহজভাবে, সেটা হচ্ছে কি যে বড় দুটো বাহু দেওয়া থাকবে সেটাকে একবার যোগ করব, যোগ করলে কত হবে 60 আর 61 কত হবে 121, আর আরেকবার বিয়োগ করব 60 আর 61 কত হবে না বিয়োগ করলে 1 হবে। এটাকে যদি রুট করি তাহলে 121-এ রুট করলে বাইরে কত আসবে 11 আসবে, যেটা ছোট বাহুর সঙ্গে সমান। তার মানে দেখেই আমরা বুঝতে পারলাম যে যে তিনটে বাহুর মান দেওয়া আছে এটা থেকে বোঝা যাচ্ছে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে খুব সহজে আমরা চলে আসবো সেটা কি না হাফ ভূমি ইন্টু উচ্চতা। তো হাফ ভূমি বা উচ্চতা কোনটা হবে না যেটা আমরা জানি যে অতিভুজ হচ্ছে সবথেকে লম্বা, ঠিক আছে, তিনটে দৈর্ঘ্যের দিক থেকে তিনটে যে থাকে উচ্চতা, ভূমি এবং অতিভুজ, অতিভুজ হচ্ছে সবথেকে লম্বা, তার মানে এখানে সবথেকে যে বড় যেটা সেটাকে বাদ দিয়ে আর দুটো বাহুকে আমরা নেবো। তার মানে এক্ষেত্রে হাফ কত হবে, হাফ ইন্টু 60 ইন্টু 11, এইটুকুই করলে হবে, শুধু বড়টাকে ছেড়ে দিয়ে। তাহলে 2 দিয়ে কাটলে এক্ষেত্রে কত হবে, 30 হবে। তাহলে 30 গুণিতক 11, 11 3 33, তার মানে সেক্ষেত্রে উত্তর কত হবে 330 স্কোয়ার সেন্টিমিটার। তাও সেক্ষেত্রে আমার কোথায় আছে না বি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং যে প্রশ্ন দেখো, যদি আমরা এমনি সরাসরি করতে যাই যে root over S into S minus B S minus B S minus C, তাহলে সেক্ষেত্রে অনেক সময় লাগবে। কিন্তু আমরা দেখেই যদি বলে নিই যে 60 61 হচ্ছে 121 আর বিয়োগ করলে 1, তার মানে 121, হ্যাঁ 11 ঠিকই আছে। তো সেক্ষেত্রে সরাসরি করবো, সেটা হচ্ছে কত, হাফ 60 ইন্টু 11, তার মানে 61 সবথেকে বড় যেটা সেটাকে নেবো না, সেটা তো অবশ্যই সমকোণী ত্রিভুজের কী হবে, অতিভুজ হবে। তাহলে আমরা সরাসরি এই ফর্মুলায় আসবো এবং সেদিক থেকে এই প্রশ্নের কোথায় উত্তর আছে, বিতে। এবারের অঙ্ক, একটি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে 60 সেন্টিমিটার, 75 সেন্টিমিটার ও 45 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত সেন্টিমিটার স্কোয়ারে? তাহলে সেক্ষেত্রে দেখো এখানে তিনটে যে বাহুর মান দেওয়া আছে, একটা হচ্ছে 60, 75 এবং 45, একটা হচ্ছে 60, আর একটা হচ্ছে 75 এবং একটা হচ্ছে 45। তাহলে আমরা প্রথমেই দেখে নেব যদি এটা সমকোণী ত্রিভুজ কিনা। সমকোণী ত্রিভুজ হয়ে গেলে তো সরাসরি আমরা হাফ ভূমি ইন্টু উচ্চতা করতে পারবো, আর যদি সমকোণী ত্রিভুজ না হয় তাহলে সেক্ষেত্রে root over S into S minus A S minus B S minus সিতে আমাদের যেতেই হবে। তাহলে এক্ষেত্রে দেখো আমরা কি করব না, প্রথমে দেখার জন্য যে বড় যে দুটো বাহু আছে তাদের একবার যোগ করব, 60 আর 75 713, তাহলে সেক্ষেত্রে কত হবে 135, আর দুটোকে যদি বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে, বিয়োগফল 15 হবে। তো এটাকেই আমাকে রুট করতে হবে, তো কত হবে 135 মানে কত না 15 গুণিতক 9, আর এখানে কত আছে 15 আছে, তো এটা কত হবে দুটো 15-র জন্য বাইরে কত আসবে একবার 15 আসবে, আর 9 মানে কত 3 আর 3, তাহলে দুটো 3-এর জন্য একটা 3 আসবে, তো সেক্ষেত্রে কত হচ্ছে না 45 হচ্ছে, যেটা ছোটোটার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মিলে গেছে। তার মানে এই যে 60 75 45 যে বাহুগুলো দেওয়া আছে এর থেকে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ মানে সরাসরি আমরা তার যে ক্ষেত্রফল বা এরিয়া আমরা বের করতে পারবো হাফ ভূমি ইন্টু উচ্চতা, তার মানে এক্ষেত্রে সব থেকে যে বড় সেটা অতিভুজ হবে, ওটাকে বাদ দিয়ে তার মানে হাফ 60 ইন্টু কত হবে না 45, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে 2 দিয়ে কাটলে এটা কত হচ্ছে 30 হবে, ঠিক আছে। তাহলে 0 এলো, এবার কত হবে 5 3 15, 5 হাতে 1, 4 3 12 আর 1 13, তার মানে 1350 সেন্টিমিটার স্কোয়ার। তো সেক্ষেত্রে উত্তর কোথায়, ডিতে উত্তর। ক্ষেত্রফল সংক্রান্ত আর একটি অঙ্ক বলছে যে একটি ত্রিভুজের বাহুগুলি হলো যথাক্রমে 16 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার ও 34 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল সেন্টিমিটার স্কোয়ারে কত? তাহলে তিনটি বাহু কত 16, 30 এবং 34।
একটা হচ্ছে 16 সেন্টিমিটার, একটা 30 সেন্টিমিটার এবং আর একটা হচ্ছে 34 সেন্টিমিটার। তাহলে এই ধরনের প্রশ্ন থাকলে আমরা সরাসরি আগে দেখে নেবো যে এটা সমকোণী ত্রিভুজ কিনা। তো সমকোণী ত্রিভুজ সহজে বের করতে পারবো। দুটো যে বড় আছে তিনটের মধ্যে তাদের একবার যোগ করবো, তা 30 আর 34 একবার যোগ করলে কত হবে? 64 হবে। আর একবার যদি বিয়োগ করি তাহলে 30 আর 34-এর বিয়োগফল কত? 4 হবে। এটাকে আমরা সরাসরি রুট করব, গুণও করতে পারো, অথবা 64 মানে কত? 8 8-এ 64, আর এক্ষেত্রে 4 মানে কত না 2 গুণিতক 2। তাহলে এক্ষেত্রে বাইরে এলে দুটো আটের জন্য একটা 8 আসবে আর দুটো দুইয়ের জন্য একটা 2 আসবে। তো সেক্ষেত্রে কত হবে না 16 হবে। বা সরাসরি 64 4 256, যেটা 256 হচ্ছে 16 স্কোয়ার, সেটাও তোমরা সরাসরি করতে পারবে। তো এক্ষেত্রে 16 মানে কি, ছোটো যে বাহুটা দুটোকে নেওয়ার পরে যেটা ছোটো যেটা আছে সেটার সঙ্গে মিলে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ মানে সরাসরি আমরা বের করতে পারবো সেটা কত, হাফ ভূমি ইন্টু উচ্চতা। তো এক্ষেত্রে 34 যেটা এটাকে বাদ দেবো অতিভুজ, তাহলে কী হবে না একবার 16 নেবো একবার 30 নেবো, তাহলে হাফ ইন্টু 16 ইন্টু কত 30। তাহলে এটাকে যদি আমরা সলভ করি 2 দিয়ে কাটলে কত হবে 8 হবে, তাহলে এক্ষেত্রে 8 3 24, তার মানে সেক্ষেত্রে কত হবে 240 সেন্টিমিটার স্কোয়ার, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো আজকে এই ভিডিওতে একটা ছোট্ট টেকনিকের কথা বললাম, সেটা হচ্ছে তিনটে বাহু যদি দেওয়া থাকে এবং যদি জিজ্ঞেস করে যে এর মধ্যে কোনটি সমকোণী ত্রিভুজ বা এটা আদৌ সমকোণী ত্রিভুজ কিনা, এই ধরনের প্রশ্ন থাকলে সরাসরি আমরা টেকনিক কিভাবে করলাম সেটা হচ্ছে কি যে তিনটের মধ্যে দুটো যে বাহু আছে একবার যোগ করব একবার বিয়োগ করব, এদের গুণফলটাকে রুট করব, যদি ছোটোটার সঙ্গে মিলে যায় তাহলে আমরা সরাসরি বলবো যে হ্যাঁ এটা একটা সমকোণী ত্রিভুজ। আর ক্ষেত্রফল সংক্রান্ত ক্ষেত্রে যখন কোনো প্রশ্ন থাকবে যে তিনটে বাহু দিয়ে যদি ক্ষেত্রফল বের করতে বলে, তাহলে সরাসরি আমরা প্রথমে দেখে নেবো যে সেটা সমকোণী ত্রিভুজ কিনা, আর সমকোণী ত্রিভুজ কিনা সেটা জানার জন্য তো আমরা করলাম। তো সেটা যদি দেখে নিতে পারি যে মিলে যায় যে হ্যাঁ এটা সমকোণী ত্রিভুজ, তাহলে root over S into S minus A S minus B S minus C ওইটাতে যেতেই হবে না লেংদি প্রসেসে, সরাসরি হাফ ভূমি ইন্টু উচ্চতা সেটাতে চলে যাব। তো সেক্ষেত্রে সবথেকে যে বড় বাহু সেটা অতিভুজ, ওটাকে বাদ দিয়ে হাফ, যেমন এটার ক্ষেত্রে 16 ইন্টু 30, তো সরাসরি আমরা উত্তর বলতে পারবো যে কোনটা সঠিক উত্তর। তো আজকে এই ছোট ভিডিওতে তোমাদেরকে ত্রিভুজ সংক্রান্ত এইটুকু টেকনিক তোমাদেরকে জানালাম। এছাড়া ত্রিভুজ সংক্রান্ত আমার আরও ভিডিও আছে, তোমরা প্লেলিস্ট থেকে সেটা দেখে নিও, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। আজকের ক্লাস কেমন হলো জানিও, ভালো হলে লাইক করো, আর যারা নতুন তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।